দেখো দেখো সোফার কালেকশন দেখো, এই সোফার কালেকশন দেখো। আমি আর কিছু বলবো না, সব আমাদের এখানে সব ভিউয়ার্সরা কাস্টমাররা জানে। 40 ডেন্সিটি ফোম দিই, মেহগনি কাঠের স্ট্রাকচার দিই, জিরো, সবাই বলে, শুনতে শুনতে কান পচে গেলে, শুধু তোমরা দেখাতে থাকো। কাস্টমার কমেন্ট করেছে, তোমাদের সব কিছু আমরা জানি, তোমরা শুধু ডিজাইন দেখো, দেখো কালার দেখো, কালার দেখো কি ভাইব্রেন্ট কালার দেখো, এখানে দেখো, দেখো এখানে দেখো, লেগস দেখো, লুক দেখো, দেখো মানে গঙ্গাসাগর থেকে একদম শিলিগুড়ি দার্জিলিং অব্দি আমরা ডেলিভারি ফ্রি করবো, সবে ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ফ্রি করবো।
একদম দেখুন, অসাধারণ। দেখুন পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে
আমাদের এখন আসামে যাচ্ছে, ত্রিপুরাতেও মাল যাচ্ছে। দাদা কালেকশন দেখো, ফিল দেখো, ফিল দেখো, এখানে দেখো দাদা, এখানে তুমি, এখানে দেখো, তুমি কাঠ খুঁজে পাবে না।
কালেকশন দেখুন,
দেখো দেখো দেখো, শুধু ফোম, শুধু ফোম, ঠিক আছে।
অসাধারণ
এখানে বাইরের দোকানে তোমরা যাবে, লোকাল মেড, তারা কিন্তু এখানে আঙুল দিলে তুমি কাঠ পাবে। আমরা কোনো কিন্তু লোকাল বানাই না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা তার প্রমাণ আমাদের ফেসবুক পেজ দেবে। কি দিচ্ছি না দিচ্ছি কাস্টমাররা সব জানে। নতুন নতুন যে কালেকশনগুলো এসছে, এই যে কালেকশনটা এসছে, এগুলো দেখো, কাপড়টা দেখো দাদা, 450 টাকা মিটার আছে।
অসাধারণ। দেখুন
সোফাটা দেখো,
এগুলো সব কাস্টমাইজ হয়ে যাবে দাদা।
সাইজ কালার সব কাস্টমাইজ হয়ে যাবে।
দেখুন
দেখো নতুন কালেকশন দেখো, সব নতুন কালেকশন।
তো সোফার কালেকশন দেখাচ্ছি আজকে।
এটা আমাদের হাই সিলিং, মানে খুব ভালো একটা প্রোডাক্ট, রিক্লাইনার।
হ্যাঁ
আমি দেখাচ্ছি, ভাইকে বলবো একটু দেখাতে, ঠিক আছে।
হ্যাঁ,
এতেও কিন্তু all over West Bengal delivery free হবে, জিরো ডাউন পেমেন্ট হবে, 24 মাসে সহজ কিস্তি হবে। রকিং চেয়ার খুব সুন্দর একটা প্রোডাক্ট, বাড়ির বয়স্কদের গিফট করা যেতে পারে।
খুব সুন্দর।
একটা দোলনাটা দেখো দাদা, কত ইউনিক দেখো এটা,
দেখুন
এর হ্যান্ডেলটা দেখো তো,
খুব সুন্দর।
এই সাইডে দেখো, সাইডের ডিজাইনটা দেখো।
দেখুন
40 density foam, zero down payment, mahogany কাঠের স্ট্রাকচার, রিলায়েন্সের fibre, all over West Bengal delivery free, 24 মাসে সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্ট, পাহাড় থেকে সমুদ্র সবাইকে কিন্তু আমরা দিচ্ছি ফাইন্যান্স। Welcome to সোফার খাদান, welcome. আবার তোমাকে নিয়ে এসেছি সোফার খাদানে।
একদম
দেখো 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 সোফার কালেকশন দেখো, এই সোফার কালেকশন দেখো। আমি আর কিছু বলবো না, সব আমাদের এখানে সব ভিউয়ার্সরা কাস্টমাররা জানে। 40 ডেন্সিটি ফোম দিই, মেহগনি কাঠের স্ট্রাকচার দিই, জিরো, সবাই বলে, শুনতে শুনতে কান পচে গেলে, শুধু তোমরা দেখাতে থাকো।
একদম
কাস্টমার কমেন্ট করেছে, তোমাদের সব কিছু আমরা জানি, তোমরা শুধু ডিজাইন দেখো, দেখো কালার দেখো, কালার দেখো কি ভাইব্রেন্ট কালার দেখো, এখানে দেখো, দেখো এখানে দেখো, লেগস দেখো, লুক দেখো, দেখো সোফা দেখো।
একদম দেখুন, অসাধারণ। দেখুন অসাধারণ।
40 density foam, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, mahogany কাঠের স্ট্রাকচার, সারা ওয়েস্ট বেঙ্গল আমরা ফাইন্যান্স করবো। গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ, মানে গঙ্গাসাগর থেকে একদম শিলিগুড়ি দার্জিলিং অব্দি আমরা ডেলিভারি ফ্রি করবো, সবে ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ফ্রি করবো।
পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে।
আমাদের এখন আসামে যাচ্ছে, ত্রিপুরাতেও মাল যাচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু চার্জেবল, তাই বলে দেখাচ্ছি।
হ্যাঁ
দেখো সোফা দেখো, সোফা দেখো, তুমি সোফা দেখো শুধু দাদা, কালেকশন দেখো, ফিল দেখো, ফিল দেখো, এখানে দেখো দাদা, এখানে তুমি, এখানে দেখো, তুমি কাঠ খুঁজে পাবে না।
দেখুন কালেকশন দেখুন,
দেখো দেখো দেখো, শুধু ফোম, শুধু ফোম, ঠিক আছে?
অসাধারণ,
এখানে বাইরের দোকানে তোমরা যাবে, লোকাল মেড, তারা কিন্তু এখানে আঙুল দিলে তুমি কাঠ পাবে। আমরা কোনো কিন্তু লোকাল বানাই না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা তার প্রমাণ আমাদের ফেসবুক পেজ দেবে। আরেকটা কথা বলছি, আমাদের কিন্তু দ্বিতীয় ফ্যাক্টরি করেছি আমরা, সোফা ফ্যাক্টরি। আমাদের সেটা বুদ্ধ পূর্ণিমার দিনকে ওপেনিং হয়েছে। আমাদের এখন কিন্তু দুটো ফ্যাক্টরি করেছি, তার কারণ হচ্ছে আমরা 48 ঘন্টার যে কমিটমেন্টটা ছিল সেটা ফেল করছিলাম, 96 ঘন্টা 120 ঘন্টা হয়ে যাচ্ছিলো, 5 থেকে 6 দিন লাগছিল। আবার আমরা 48 ঘন্টায় ব্যাক করেছি। সোফা দেবো মাত্র 48 ঘন্টায়, কালার সাইজ যাই হোক না কেন।
অসাধারণ,
দেখো এখানে দেখো ফিল দেখো, পুরো মেমোরি ফোম দেওয়া আছে। দেখো এখানে মেমোরি ফোম দেওয়া আছে।
খুব সুন্দর,
দেখো সোফা, দেখো সোফার ডিজাইন দেখো, এদিকে আসো দাদা, এইসব কাজগুলো দেখাও দাদা। আমি তোমাকে বলবো তুমি শুধু সোফা দেখো, কি দিচ্ছি না দিচ্ছি কাস্টমাররা সব জানে। নতুন নতুন যে কালেকশনগুলো এসছে, এই যে কালেকশনটা এসছে, এগুলো দেখো, কাপড়টা দেখো দাদা, 450 টাকা মিটার আছে।
অসাধারণ। দেখুন,
সোফাটা দেখো,
এগুলো সব কাস্টমাইজ হয়ে যাবে দাদা।
সাইজ কালার সব কাস্টমাইজ হয়ে যাবে। এর হ্যান্ডেলটা দেখো, এর হ্যান্ডেলটা
এটা খুব সুন্দর, আমি দেখিয়ে দিই একবার দর্শকদের। দেখুন, পুরো আপনার ঘরের লুকস পুরো পাল্টে যাবে,
দেখো, সাইডের হ্যান্ডেলটা, এর হ্যান্ডেলটা দেখো,
খুব সুন্দর।
এই সাইডে দেখো, সাইডের ডিজাইনটা দেখো।
দেখুন,
40 density foam, 0 down payment, mahogany কাঠের স্ট্রাকচার, রিলায়েন্সের fibre, all over West Bengal delivery free, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্ট, পাহাড় থেকে সমুদ্র সবাইকে কিন্তু আমরা দিচ্ছি ফাইন্যান্স। দেখো এই সোফাটা দেখো, হট কেক, হট কেক। আমি জানি আবার এগুলো কপি হবে, আর 72 ঘন্টার মধ্যে এগুলো কপি হয়ে যাবে, আমি আবার নতুন ডিজাইন বানাবো।
তোমার তো প্রত্যেক দিনই নতুন ডিজাইন চলে আসে।
প্রতিদিন নতুন ডিজাইন আসছে। দেখো দেখো
একদম, কত কপি করবে।
সোফার ফ্যাক্টরি তোমাকে নিয়ে যাবো, তোমাকে পরপর সোফার ভিডিওগুলো দেখাবো, তোমাকে নিয়ে যাবো।
একদম একদম।
দেখো এখানে দেখো, দেখো নতুন কালেকশন, দেখো সব নতুন কালেকশন।
দেখুন, তো সোফার কালেকশন দেখাচ্ছি আজকে,
সোফার খাদান, সোফার খাদান, all over West Bengal, all over West Bengal 50,000 টাকা 40,000 টাকা সোফা কিনে যে all over West Bengal delivery free দেওয়া যায়, এই কনসেপ্ট Luxury Living প্রথম এনেছে।
12,000 square feet. একদম। দেখুন, পুরো শোরুমটা একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই।
দেখো এখানে আরও সোফা আছে, দেখো দাদা,
দেখুন, প্রচুর, খুব সুন্দর। এগুলো সব দাদা কাস্টমাইজ হয়ে যাবে তো, যেটা নেবেন সেটাই।
সব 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 all over West Bengal delivery free, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি। তোমাকে চলো আরও সোফা দেখাচ্ছি, চলো। আচ্ছা এখানে দেখো না তোমার সোফা কামবেড, সব সোফা কামবেড আছে এখানে।
এবার আসছি আমরা সোফা কাম বেড।
হ্যাঁ এগুলো খুলে দেখানোর কিছু নেই, সবাই জানে।
হ্যাঁ,
আমাদের উডেন সোফা কামবেড হচ্ছে 32,990 টাকা থেকে শুরু। আর হচ্ছে মেহগনি কাঠের সোফা কামবেড হচ্ছে যেটা হচ্ছে এটা সেগুন 32,990, 29,990 হচ্ছে আমাদের হচ্ছে মেহগনি কাঠের স্ট্রাকচারের সোফা কামবেড।
খুব সুন্দর।
আমাদের সোফা শুরু হচ্ছে 30,000 টাকা থেকে,
সোফা শুরু হচ্ছে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা থেকে।
হ্যাঁ,
তোমাকে দেখাচ্ছি আমি, চলো। 35,000 টাকা 7 জন বসতে পারবে, 5 বছরের গ্যারান্টি দিয়ে all over West Bengal delivery free.
দেখুন,
দেখো এখানেও একটা সোফা কামবেড আছে দুটো, দেখো
খুব সুন্দর।
চলে আসো, তোমাকে আরও কিছু সোফা দেখাই।
ওকে,
দেখো এখানে দেখো 34,990 টাকা 7 সিটার সোফা,
34,990 টাকা।
34,990 টাকা 7 seater sofa, all over West Bengal delivery free, zero down payment, 24 মাস সহজ কিস্তি, জিএসটি ইনক্লুডিং, কিন্তু কোনো হিডেন কস্ট নেই।
হ্যাঁ
এটা কিন্তু ফাইনাল প্রাইস, ফাইন্যান্স হয়ে যাবে গঙ্গাসাগর থেকে একদম শিলিগুড়ি দার্জিলিং অবধি ফ্রি ডেলিভারি হবে।
হ্যাঁ, দেখুন এতে মিনিমাম 6 থেকে 7 জন তো আরামসে বসতে পারবে দাদা, 7 জনের সোফা।
সো সাতজনের সোফা, এদিকে তিনজন এদিকে তিনজন।
বাহ,
সো তাই নয়, মানে প্রতিটা কেনাকাটার সঙ্গে আকর্ষণীয় উপহার থাকছে। 25,000 টাকা থাকছে হচ্ছে বোটের স্মার্ট ওয়াচ, 50,000 টাকা ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকা মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকা 43 ইঞ্চি এলইডি টিভি। দেখো একটা, দেখো রকিং চেয়ার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, বাড়ির বয়স্কদের গিফট করা যেতে পারে।
খুব সুন্দর,
একটা দোলনাটা দেখো দাদা, কত ইউনিক, দেখো এটা।
দেখুন খুব সুন্দর, অসাধারণ।
চলো তোমাকে একটা রিক্লাইনার দেখাই, এটা আমাদের খুব ভালো সেল আছে। বন্ধ করো তো। এই একটা আমাদের হাই সেলিং, মানে খুব ভালো একটা প্রোডাক্ট রিক্লাইনার।
হ্যাঁ
আমি দেখাচ্ছি, ভাইকে বলবো একটু দেখাতে, ঠিক আছে।
হ্যাঁ,
এতেও কিন্তু all over West Bengal delivery free হবে, জিরো ডাউন পেমেন্ট হবে, 24 মাসে সহজ কিস্তি হবে।
খুব সুন্দর।
আর বাকি সোফাতে কিন্তু আমাদের 40 ডেন্সিটি ফোম আছে, মেহগনি কাঠের স্ট্রাকচার আছে, 24 মাসে সহজ কিস্তি আছে, আর প্রতি কেনাকাটার সঙ্গে অ্যাসিওর্ড গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু অলরেডি বারুইপুর আর বেহালা আর পাটুলিতে আমাদের শোরুম আছে। চতুর্থ শোরুমটা হচ্ছে আমাদের 2025-এর মানে 5 জুলাই আমাদের ওপেনিং হচ্ছে নর্থে।
5 জুলাই কলকাতা নর্থে।
হ্যাঁ, আমরা বলে দিচ্ছি খুব শিগগিরই। কাস্টমারদের প্রচুর ডিমান্ড ছিল যে আপনাদের বারুইপুর পাটুলিতে আসতে হয় ওদিকের কাস্টমারদের, কেন আমাদের নর্থ 24 পরগনাতে প্রচুর কাস্টমার আছে, যেমন চাঁদপাড়ায় মাল যাচ্ছে আজকে, আমাদের তো বনগাঁতে মাল যায় রেগুলার বেসিসে, আমাদের মানে হাবড়া, অশোকনগর, এদিকে তো মধ্যমগ্রাম তো আছে, ঠিক আছে, বারাসাতে প্রচুর কাস্টমার, সঙ্গে তো আমাদের ওদিক থেকে শুরু হয়ে যাচ্ছে একদম কৃষ্ণনগর, মালদা, বহরমপুর থেকে শুরু করে একদম মানে শিলিগুড়ি অবধি মাল যাচ্ছে।
একদম।
সুতরাং তাই জন্য আমাদের নর্থে একটা শোরুম করা খুব দরকার ছিল, তাই জন্য আমরা নর্থে শোরুম আসছি।
হ্যাঁ
সোফার কালেকশন তো দেখাচ্ছি দাদা, ডাইনিং টেবিল দেখিয়েছি 28খানা, তোমাকে লাইভ দেখিয়েছি, কোনো ভিডিও কিন্তু পজ করে দেখাইনি, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তোমাকে সোফার খাদান দেখালাম, চলো তোমাকে একটা এল শেপ সোফা কামবেড দেখাই, মাত্র 39,990 টাকা। দেখো,
দেখুন মাত্র 39,990 টাকা।
হ্যাঁ এটা দাদাকে বলবো একটু দেখাতে ভাইকে,
দেখুন স্টোরেজও আছে সাথে,
স্টোরেজও আছে।
অসাধারণ, খুব সুন্দর।
এটা কিন্তু কালার আর আমরা সাইজ চেঞ্জ করতে গেলে 48 ঘন্টা সময়, ভাইকে বলবো একটু বেড করে দেখাতে।
হ্যাঁ, এটা কাস্টমার মাত্র 48 ঘন্টা সময় নেবে।
হ্যাঁ, আমরা মাঝখানে কিন্তু 5 দিন সময় নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমাদের যেহেতু ফ্যাক্টরি একটা ছিল, আমাদের প্রচুর ডিমান্ড এসে গেছিলো, তাই সুতরাং আমরা কিন্তু আরেকটা আমাদের ফ্যাক্টরি করেছি, যেটা বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের ওপেন হয়েছে।
হ্যাঁ, ওকে,
আমাদের এখন আপাতত সোয়া ফ্যাক্টরি দুটো, প্লাস ইন্টেরিয়ার কিন্তু আমরা ফুল দমে করছি অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে, like false ceiling, paint, wallpaper, texture, wooden flooring, modular kitchen. Live video দেখতে গেলে লাইভ ভিডিও দেখাবো যে আমাদের ইন্টেরিয়ার সাইডগুলো চলছে।
একদম।
চলো দেখা তোমাকে আরও কিছু প্রোডাক্ট। সব ডাইনিং টেবিলগুলো দেখুন, মানে আমাদের প্রতিটা কাজ দেখুন, দেখুন এখানে কাজ দেখুন, ইনলের কাজ করাটা দেখুন, রাউন্ড থেকে শুরু করে এখন ছোটো ছোটো ফ্ল্যাট, ছোটো ছোটো ডাইনিং টেবিল একদম পুরো দেখুন সব সোল্ড আউট লাগানো আছে।
খুব
দেখুন এটা সোল্ড আউট আছে, ওটা সোল্ড আউট আছে। আমাদের সব ডেলিভারি হবে, সব রেডি হচ্ছে, ডেলিভারি বেরোবে এক্ষুনি সব ছেলেরা। তাই আমাদের মানে সেটাই বলতে চাইছি, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসে সহজ কিস্তি, all over West Bengal delivery free. এত ডাইনিং টেবিল ভ্যারাইটি, 28খানা ডাইনিং টেবিল আছে। মানে সুতরাং আসুন, পছন্দ যদি না হয় আমি কথা দিচ্ছি আপনাদেরকে আসা যাওয়ার গাড়ি ভাড়া আমরা দেবো,
একদম এতটা স্পেস প্লাস এতটা আপনার ডিজাইন আপনার পছন্দ হবেই। আর সব থেকে বড় বড় কথা হচ্ছে আপনি পুরো ওয়েস্ট বেঙ্গলে যেখানেই থাকুন সেখানেই আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
আর সঙ্গে ফাইন্যান্সের সুবিধাও আছে।
একদম।
ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার থেকে জলপাইগুড়ি থেকেও ফাইন্যান্স করে দিচ্ছি আমরা।
হ্যাঁ, মেদিনীপুর টেদিনীপুর তো সারা মানে প্রচুর কাস্টমার।
অবিরাম যাচ্ছে। মেদিনীপুর আর রায়গঞ্জ, মালদা আমাদের রেগুলার মাল যাচ্ছে, একদম বালুরঘাট আর দুই মেদিনীপুর।
হ্যাঁ
আমাদের উপরওয়ালা সাথে কাস্টমার আমাদের পুরো মাথায় হাত ভরে আশীর্বাদ করছে, দু হাত ভরে আশীর্বাদ করছে। আমাদের শুধু একটাই প্রবলেম, আমরা সারা দিন রাত 24 ঘন্টা ডেলিভারি করি। কারো বাড়িতে রাত্রি 2টোর সময় পৌঁছেছে, কারোর সঙ্গে 4টের সময়। আমরা আগে থেকে বলে দিচ্ছি যে আমরা কিন্তু আমাদের ওই 12টা থেকে 5টা ওই বাঁধাধরা ছকে ডেলিভারি করতে পারবো না, এত প্রেশার আমরা নিতে পারবো না।
একদম
আমাদেরকে একটু সময় দিতে হবে। আমাদের ডেলিভারি আমরা 48 ঘন্টা 72 ঘন্টার মধ্যে সোফা দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের টাইমের ঠিক নেই কোনো, 12টা 1টার সময় যাচ্ছে। দাদা শোরুম শেষ করতে পারবে না তোমাকে, তোমার মানে একটা ভিডিও না, আমাদের 10টা ভিডিও লাগবে তোমার আমাদের শোরুম দেখাতে।
একদম।
লাক্সারি লিভিংয়ের খাদানে আসতে হবে, নাহলে ফার্নিচার সম্বন্ধে জানতে পারবেন না, পিছিয়ে পড়তে হবে। তাই তো সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যেভাবে বাকিরা আশীর্বাদ করছে, আপনারা যারা প্রথম দেখছেন চলে আসুন, আপনাদেরও আশীর্বাদ আমাদের দরকার। আমরা আজকে যেভাবে আমরা আপনাদের সাহায্য নিয়ে এগিয়ে চলেছি, all over West Bengal delivery free করতে পেরেছি, এটা Luxury Living একমাত্র ভেবেছে এবং Luxury Living করে দেখিয়েছে। All over West Bengal delivery free, zero down payment, 24 মাস সহজ কিস্তি।